সত্যি বলছেন তান্ত্রিক বাবা? আমি তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না যে ওই অভাগীকে শেষ পর্যন্ত আমরা হত্যা করতে পেরেছি। সত্যি সত্যি আমি আপনার কাছে আজ অনেক বেশি কৃতজ্ঞ। আজ আপনি যদি না থাকতেন তাহলে সত্যি হয়তো আমার মৃত্যু হয়ে যেত। আজ আপনার জন্য আমার প্রাণঘাতিনী ওই অভাগী এই দুনিয়া থেকে চির বিদায় নিয়েছে।
তন্ত্রবুড়ি, এসব কিছু এখন বাদ দাও। আর এত কৃতজ্ঞতা দিয়ে আমি কি করব? তোমার সাথে আমার যে শর্ত ছিল, আগে সেই শর্ত পূরণ করো। ওই যে সাত ঘোড়া মোহর।
কি হলো কি মোড়ল মশাই, আপনি এত ইতস্ততা বোধ কেন করছেন? আমাকে বলুন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাকে সাহায্য করার জন্য। কি হয়েছে কি?
রাজকুমার, আসলে আপনি চিনবেন কিনা জানি না, গ্রামের একটা মেয়ের নাম অভাগী। সে মেয়েটির বাবা অনেক ছোটবেলায় মারা গেছে। ওর মা আমাদের বাড়িতেই থাকতো, কিন্তু কিছু কারণে ওর জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে যেটা সহজে কেউ মেনে নিতে পারে না। আর আমি এই মেয়েটির জন্য আপনার কাছে সাহায্য চাইছি। আপনি যদি দয়া করে আমাকে সাহায্য করতেন একটু।
কি বললেন, কি বললেন কি আপনি? দয়া করে মেয়েটির নামটা আমাকে আরেকটি বার বলুন তো, নামটা আমার বড্ড চেনা চেনা লাগছে।
আসলে মেয়েটির নাম হলো অভাগী।
কি বলছেন কি? অভাগী? অভাগীকে তো আমি খুব ভালো করে চিনি। আর খুব ভালো করে চিনি তাই নয়, ওই অভাগীর জন্যই তো আমি পাখি রূপ থেকে আমার মনুষ্য রূপ ফিরে পেয়েছি। ওর কাছে আমি চিরকৃতজ্ঞ। আর তাছাড়া, আর শুধুমাত্র সেটাই শেষ কথা নয়, অভাগীর জন্য তো আমি আমার বাবাকেও পর্যন্ত উদ্ধার করতে পেরেছি। এছাড়া অভাগীকে তো আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি, ও ওকে আমি আমার নিজের জীবন সঙ্গী হিসেবে চাই। ও আচ্ছা রাজকুমার, তোমার সাথে সেদিন যে মেয়েটি গিয়েছিল ওই মেয়েটির নামই কি অভাগী? মোড়ল মশাই কি ওই মেয়েটির কথাই বলছেন? সবই তো বুঝলাম মোড়ল মশাই, এখন বলুন না আমার অভাগীর কি হয়েছে, কি কারণে ওর সাহায্য প্রয়োজন? দয়া করে আমাকে বলুন, আমি অবশ্যই আমার প্রাণ দিয়ে হলেও আমার অভাগীকে সাহায্য করব।
এরপর মোড়ল মশাই অভাগীর এভাবে নিরুদ্দেশ হয়ে যাওয়ার ব্যাপারে সব কথা রাজকুমারকে খুলে বলে।
না না, এটা কিছুতেই হতে পারে না। আমার অভাগী এভাবে নিরুদ্দেশ হয়ে যেতে পারে না। আমি আমার অভাগীকে যে করেই হোক খুঁজে বের করব আর আমার কাছে ওকে ফিরিয়ে নিয়ে আসব। আর এটা আমি কথা দিলাম। রাজগণক, রাজগণক, আপনি তো চাইলেই গণনা করে বলতে পারেন যে আমার অভাগী কোথায় আছে। আপনি দয়া করে একটু আমার অভাগীর ব্যাপারে গণনা করে আমাকে একটু জানান।
রাজকুমার, আপনি চিন্তা করবেন না, আমি আগামীকাল সকালের মধ্যেই আপনাকে অভাগীর ব্যাপারে সব কিছু জানিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
কিন্তু অবাগীর কোষ্ঠী, অবাগীর কোষ্ঠী তো আমার কাছে নেই।
আপনি চিন্তা করবেন না, আমি অভাগীর ভালো মা। অভাগীর কোষ্ঠী আমার কাছে আছে, আমি অভাগীর কোষ্ঠী এনে আপনার কাছে দিয়ে যাব। দয়া করে আপনারা আমার মেয়েটা কোথায় আছে সে খোঁজটা বের করে আমাদেরকে জানান। ওদিকে অভাগী নদীর বুকে অসহায়ের মতো ভেলায় ভাসতে থাকে আর ভাসতে ভাসতে বহু দূর চলে যেতে থাকে। এভাবে চলতে চলতে বেশ অনেকটা সময় কেটে যায় আর তখনই হঠাৎ করে আকাশ যেন কালো মেঘে ছেয়ে আসে, এমনকি ঝড় হতেও শুরু করে। আর সেই ঝড়ের প্রকোপে নদীর পানি যেন উত্তাল হয়ে ওঠে, বড় বড় ঢেউ আছড়ে পড়তে থাকে অভাগীর শুয়ে থাকা সেই ভেলাটির উপর, আর অভাগী সেই ভেলাটিতে নদীর জলেই ভাসতে থাকে। তখনই দুটি মাছ নদীর জলে ভেসে ওঠে খেলা করার জন্য। আমার যখন ঝড় ওঠে তখন নদীর উপরে ভেসে ঢেউয়ের তালে দুলতে বড্ড ভালো লাগে রে।
আমারও তো তাই। আর তাই তো যখন ঝড় শুরু হয় তখন তো সবকিছু ছেড়ে নদীর ওপরে চলে আসি, আর এই অথৈ জলে ডুব সাঁতার খেলি। কি ভালো লাগে নদীর ঢেউটা, এই দিক থেকে ওদিক যায়, ওদিক থেকে ওদিক যায়, কি বড্ড মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, চল চল, আমরা দুজনে এখানে এভাবে ঢেউয়ের তালে খেলা করি। তবে আমরা দুজনে খেলা করে মজা পাবো না। চল না আমরা আমাদের অন্য সাথীদেরকেও ডেকে নিয়ে আসি, সবাই মিলে একসাথে নদীর ঢেউয়ে দোল খাবো।
হ্যাঁ হ্যাঁ চল, সেটাই বরং ভালো হবে।
তখনই হঠাৎ করে সেই মাছগুলো দেখতে পায় নদীর জলে কেউ একজন ভেলায় করে ভাসছে। দাঁড়া দাঁড়া, আমরা এখান থেকে পরে যাব। দেখ দেখ, ওখানে একটা মানুষের বাচ্চাকে দেখতে পাচ্ছি। মানুষের বাচ্চাটা কেমন অচেতন হয়ে পড়ে আছে, আর ও একটা ভেলার উপরে আছে। আর নদীতে যেরকম ভাবে উত্তাল ঢেউ উঠেছে, তাতে করে তো মানুষটি যখন তখন নদীর বুকে ডুবে যেতে পারে, আর এতে করে তো মানুষটার মৃত্যু হতে পারে।
এ কি রে, তুই আবার মানুষের বাচ্চাকে নিয়ে পড়লি কেন? তুই জানিস না মানুষেরা কত খারাপ? মানুষেরাই নদীতে জাল ফেলেই তো আমাদের ধরে নিয়ে যায়, আমাদেরকে কত কষ্ট দেয়, আমাদেরকে জোর করে আমাদের নিজের জায়গা থেকে তুলে নিয়ে যায়। আর তুই সেই মানুষের বাচ্চার জন্য এমন দরদ দেখাচ্ছিস।
এ কি, তুইও তো দেখছি মানুষের বাচ্চার মতো কথা বলছিস। আমরাও যদি মানুষের বাচ্চার মতো ব্যবহার করি তাহলে ওদের সাথে আমাদের কি পার্থক্য থাকলো বলতো?
আর তাছাড়া সব মানুষেরাই কি খারাপ নাকি? সবাই তো আর আমাদের জোর করে ধরে নিয়ে যায় না। আর তাছাড়া আমরা তো দেখতে পাচ্ছি যে ওই মেয়েটি নদীর জলে ডুবে যাবে, আর এটা আমরা কি করে হতে দেখতে পারি বলতো? চল চল চল, দুজনে গিয়ে ওই মেয়েটিকে সাহায্য করি।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। জীবনটাই বা কদিনের আমাদের বলতো? আর এই জীবনে যদি একটা দুটো ভালো কাজ করে যেতে পারি তাহলে শান্তি পাবো। চল চল আমরা মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করি।
এই কথা বলে মাছ দুটি তাড়াতাড়ি করে অভাগীর ভেলার কাছে যায়।
এ কি, আপনি কি এখানে এভাবেই দাঁড়িয়ে থাকবেন? চলুন ফিরে যাই। আপনার তো অভাগীর সাথে যাওয়ার কোনো অনুমতি নেই, আপনি চাইলেও তো অভাগীর সাথে যেতে পারবেন না।
আমি জানি, আমি জানি যেতে পারবো না, কিন্তু আমি কোথায় ফিরে যাব বলতে পারেন নাগরানী? আমার অভাগীকে যে এই নদীতে আমি ভাসিয়ে দিয়েছি, আর আমার অভাগী ফিরে না আসা পর্যন্ত আমি এখানেই অপেক্ষা করব। এই গাছটি দেখছেন, এই গাছটিতে আমি আমার নিজের বাসা বেঁধে থাকবো। আর আমার অভাগী যখন ফিরে আসবে তখন আমি আমার অভাগীকে বুকে টেনে নেব।
কিন্তু আপনি তো সাধারণ কোনো পাখি নয়, এখানে এইভাবে গাছে বাসা বেঁধে থাকবেন। আর তাছাড়া এখানে তো ঝড় জল বৃষ্টি কত কিছুই হতে পারে, তখন যে আপনার এখানে থাকাটা দুষ্কর হয়ে যাবে।
নাগরানী, আমার থাকা নিয়ে আপনি এতটা চিন্তা করবেন না। আমার মেয়েকে তো আমি বেলায় করে ভাসিয়ে দিয়েছি। এই যে দেখুন, ঝড় বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আর এতক্ষণে হয়তো আমার মেয়েটার উপর দিয়েও ঝড় বৃষ্টি পড়ছে, আর আমার মেয়েটারও তো কষ্ট হচ্ছে। আর আমি মা হয়ে মেয়ের কষ্টের কথা জানার পরও কি করে সুখে শান্তিতে থাকবো বলতে পারেন? তাই আমার অভাগী ফিরে না আসা পর্যন্ত আমি এখানেই থাকবো। আর আমার বিশ্বাস, আমার অভাগী সুস্থ হয়ে ঠিক এখানে ফিরে আসবে। আর তাছাড়া আপনি তো সেদিন বলেছিলেন আমার অভাগী নাকি এটা জেনে গেছে যে আমি ওর মা, আর তাই ওর মায়ের সাথে দেখা করার জন্য ওকে ফিরে আসতেই হবে আমার কাছে।
ঠিক আছে, আপনি যেহেতু যেতে চাইছেন না, আপনাকে জোর করব না। আর তাছাড়া মায়ের প্রার্থনা যে কখনো বিফলে যায় না। আপনার প্রার্থনা বিধাতা ঠিক মানবে, বিধাতা ঠিক আপনার অভাগীকে আপনার কাছে ফিরিয়ে দেবে। আর আমাকে তো নাগলোকে ফিরতেই হবে। তাছাড়া কালনাগিনীর সাথেও আমার কিছু বোঝাপড়া আছে, ওর কারণেই তো অভাগীর আজ এই অবস্থা। যাই হোক, আপনি এখানে থাকুন, আমি রোজ এসে আপনার সাথে দেখা করে যাব।
এ কথা বলে নাগরানী সেখান থেকে চলে যায়।
রাত হয়ে যায়। রাজগণক অভাগীর কোষটি হাতে পেয়ে যায়।
যত তাড়াতাড়ি সম্ভব আপনি গণনা কাজ শুরু করে দিন, আর আমাকে এটা নিশ্চিত করুন যে অভাগী এখন কোথায় থাকতে পারে, কারণ আমি কাল সকালবেলায় রওনা দিতে চাই আমার অভাগীকে খুঁজে বের করার উদ্দেশ্যে।
আপনি একদম চিন্তা করবেন না রাজকুমার, আমি অভাগীর খোঁজ জেনে যত তাড়াতাড়ি সম্ভব আপনার কাছে সংবাদ নিয়ে আসব।
রাজগণক কথা বলে সেখান থেকে চলে যায় আর রাজকুমার তার কক্ষে ফিরে যায়। তখন রাজামশাইও রাজকুমারের কক্ষে আসে।
রাজকুমার, তুমি তাহলে কাল সকালেই রওনা দিতে চাইছো?
হ্যাঁ পিতামশাই, আসলে সম্ভব যদি হতো তাহলে আমি এখনই রওনা দিতাম, কিন্তু অবাগের খোঁজটা তো এখন পর্যন্ত পাওয়া যায়নি, আর তাই আমাকে সকাল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। আর সকাল হলেই আমি রওনা দেব আমার অভাগীর খোঁজে।
আমি বুঝতে পারছি রাজকুমার, তুমি অভাগীকে ভীষণ ভালোবাসো, আর আমিও চাই তুমি অভাগীকে খুঁজে নিয়ে এসো আর এই রাজপ্রাসাদের রাজবধূ করো, কারণ অভাগী একমাত্র এই রাজপ্রাসাদের রানী হওয়ার যোগ্য। তবে বাবা, আমরা এতটা ঝড় ঝাপটা পেরিয়ে আবার তোমাকে কাছে পেয়েছি, তাই আমরা চাই তোমার আর কোনো বিপদ যেন না হয়। তাই বলছি, যেটা করবে সাবধানে করবে, প্রাণের ঝুঁকি হয় এমন কোনো কাজ করো না।
তখনই রানীও সেখানে চলে আসে। মহারাজ, এভাবে বলে আমার ছেলেটাকে আটকে দেবেন না। আমার ছেলে অভাগীকে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসে, আর অভাগী আমার ছেলেকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। নিজের জীবনের কথা চিন্তা না করে আপনাকেও আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে। আর তাই রাজকুমার যদি তার প্রাণ বাজি রেখেও অভাগীকে ফিরিয়ে আনতে চায়, তাহলে রাজকুমার সেটাই করবে, আর এটাই আমি চাই।
হ্যাঁ রানী, তুমি ঠিকই বলেছ। রাজকুমার, তাহলে তুমি কাল সকাল সকাল রওনা দাও, আর তোমার যাওয়ার জন্য সব ব্যবস্থা আমি করে রাখবো।
না না বাবা, আমাকে যাওয়ার জন্য তেমন কিছুই করার দরকার নেই। আমি একা একাই আমার অভাগীকে খুঁজতে বেরিয়ে পড়ব, আর আমার বিশ্বাস ওকে আমি ঠিক খুঁজে বের করে নিয়ে আসতে পারবো।
রাতের বেলা ঝড়ের প্রকোপ যেন আরো বেড়ে যায় আর নদীর জল আরো অশান্ত হয়ে ওঠে, আর ঢেউয়ের ধাক্কায় অভাগীর ভেলাটাকে টিকিয়ে রাখা বড্ড দুষ্কর হয়ে পড়ছিল। কিন্তু সেই মাছ দুটি অভাগীকে আর তার ভেলাটিকে রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা করছিল। এ কি রে, কোনোভাবে তো এই ঢেউয়ের ধাক্কায় ভেলাটাকে সামলে রাখতে পারছি না, আর মেয়েটাকেও সামলাতে পারছি না। মনে হচ্ছে এক্ষুনি ভেলাটি এই নদীর জলে পড়ে যাবে। কিন্তু এই মানুষটা তো এই নদীর জলে পড়ে গেলে শ্বাস গ্রহণ করতে পারবে না, তখন তো মরে যাবে। কিন্তু এখন কি করব বলতো?
কোনোভাবেই মেয়েটিকে নদীর জলে পড়ে যেতে দেওয়া যাবে না। আমাদের যত কষ্টই হোক না কেন আমরা এই মেয়েটিকে বাঁচানোর চেষ্টা করব। এতদিন তো এই নদীর ঢেউটা ভালোই লাগতো, কিন্তু আজ কেন জানি না মনে হচ্ছে নদীর ঢেউয়ের জন্য এই মেয়েটার প্রাণ সংশয় হচ্ছে।
তুই ঠিকই বলেছিস, এই নদীর ঢেউটা কারোর জন্য অনেক সুখের, আবার কারোর জন্য অনেক কষ্টের, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। যাই হোক, এখন যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েটার ভেলাটাকে পাড়ে নিয়ে যেতে হবে। আর তাছাড়া নদীর ওই পাড়টাও তো দেখতে পাচ্ছি, খুব বেশি একটা সময় লাগবে না আমাদের পাড়ে ফিরতে। চল চল, কষ্ট হলেও এক্ষুনি হাত চালিয়ে আমরা মেয়েটাকে ওই নদীর কূলে নিয়ে যাই, তাহলে মেয়েটি প্রাণে বেঁচে গেলেও যেতে পারে।
সেসব কিছু বুঝলাম, কিন্তু তুই একবার মেয়েটির দিকে খেয়াল করে দেখেছিস? এই মেয়েটির গায়ের রং একেবারে নীল রঙের, কিন্তু আমি যতদূর জানি মানুষের গায়ের রং তো কখনো এমন হয় না। তাহলে মেয়েটার গায়ের রং এমন নীল কেন বলতো?
তুই তো ঠিকই বলেছিস, এতক্ষণ তো আমি খেয়ালই করিনি। আসলেই তো মানুষের গায়ের রং তো এমন নীল হয় না। আচ্ছা, এই মেয়েটার আবার কোনো অসুখ করেনি তো? এমনও তো হতে পারে যে কোনো অসুখ করেছে। দেখ, এর বাবা মা একে বাঁচাতে পারেনি দেখে হয়তো বা ভেলায় ভাসিয়ে দিয়েছে রে।
তাই তো, কিন্তু এখন কি করি আমরা বলতো? কিভাবে মেয়েটার রোগ সারাতে পারি?
সেটা পারবো কিনা বুঝতে পারছি না। চল আগে এই মেয়েটাকে পারেনি, তারপর দেখা যাবে এই মেয়েটার কোনো সাহায্য করতে পারে কিনা। এ কথা বলে সেই মাছ দুটি অভাগীকে ঝড়ের রাতে নদীর তীরে নিয়ে যায়, আর সাথে সাথেই ঝড় বৃষ্টি বন্ধ হয়ে যায়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।